দুর্বল ইমিউন সিস্টেমে বাসা বাঁধে নানা রোগ জীবাণু। কোরআন ও হাদিসে বর্ণিত উপকারী উপাদানে তৈরি ঋতু পরিবর্তনের এই সময়টা আপনার শরীরের জন্য বেশ গুরুত্বপূর্ণ। একটু অসতর্ক হলে সর্দি, কাশি, জ্বর কিংবা ভাইরাল ইনফেকশন। কারণ আবহাওয়ার এই পরিবর্তনে শরীরকে মানিয়ে নিতে বেশ সময় লাগে, আর ঠিক সেই সুযোগেই দুর্বল ইমিউন সিস্টেমে বাসা বাঁধে নানা রোগ জীবাণু। তাই এখনই সময় সচেতন হওয়ার ও শরীরের ভেতর থেকে সুস্থ রাখবার। আর সেই কাজটাই খুব সহজে করে দিচ্ছে অর্গানিক ইউজার্সের সাম। কোরআন ও হাদিসে বর্ণিত উপকারী উপাদানে তৈরি এক সম্পূর্ণ প্রাকৃতিক ফর্মুলা। এতে আছে এমন সব উপাদান যা শতাব্দীর পর শতাব্দী ধরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং শরীরকে ফিট ও এনার্জেটিক রাখতে ব্যবহার হচ্ছে। সবচেয়ে ভালো ব্যাপার হলো সাম সংরক্ষিত থাকে কাচের জারে, ফলে প্রতিটি উপাদানের পুষ্টিগুণ অক্ষুণ্ণ থাকে। তাই যে কোনো ঋতুতে, যে কোনো পরিস্থিতিতে প্রতিদিন এক চামচ সামই হোক আপনার সুস্থতার অভ্যাস। সাম কোনো ঔষধ নয়, রোগ প্রতিরোধ ব্যবস্থা মজবুত করার উপাদান। সারা বাংলাদেশে হোম ডেলিভারি একদম ফ্রি। এখনই অর্ডার করুন নিজের জন্য বা ভালোবাসায় গিফট পাঠান মা বাবার জন্য। সাম প্রাকৃতিক শক্তি, শরীরের প্রতিরক্ষা।